যদি আমাদেরকে এই যে দইয়ের বাটি দেন, এই যে দইয়ের বাটি, আমি নগরবাসীকে বলতে চাই, এই যে নগরবাসীকে এই যে দইয়ের বাটি আমাদেরকে দিন, কাউন্সিলর আপনাদেরকে দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা নগদ আপনারা পেয়ে যাবেন। এর মাধ্যমে আপনারা আপনাদের দইয়ের বাটি, দইয়ের বাটি দুই টাকা, দুই টাকা, দুই টাকা। এই দুই টাকা আপনারা, আমি নগরবাসীকে বলতে চাই, আপনারা এগিয়ে আসবেন। এইখানে যদি এডিস মশার জন্ম হয়, এই এডিস মশার থেকে ডেঙ্গু হবে এবং এই ডেঙ্গু হলে আমাদের জীবন অত্যন্ত রিস্কের মধ্যে। এডিস মশা কিন্তু চিনবে না কাউকে, এডিস মশা চিনবে রক্ত, রক্ত, রক্ত। তাই আপনারা এই দইয়ের বাটি আমাদেরকে দিন, কাউন্সিলর অফিসে জমা দিন, কাউন্সিলর নগদ আপনাদেরকে টাকা দিয়ে দিবে। চিপসের প্যাকেট, এই চিপসের প্যাকেটের মধ্যে এই বৃষ্টি হলেই আমাদের এই পানি জমে থাকে এবং এই পানির থেকে এডিস মশা তৈরি হবে, এডিস থেকে লার্ভা, এডিসের লার্ভা দিয়ে আমাদের ডেঙ্গু হবে। কাজে এই ডেঙ্গুর জন্য চিপসের প্যাকেট আপনারা যদি জমা দেন এক টাকা, এক টাকা, এক টাকা। দইয়ের বাটি দুই টাকা, দুই টাকা, দুই টাকা। এই যে টায়ার, এই যে টায়ার, এই টায়ার পরিত্যক্ত টায়ার, আমাদেরকে পরিত্যক্ত টায়ার কাউন্সিলর অফিসে জমা দিন, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। একটি টায়ারের জন্য পঞ্চাশ টাকা আপনারা আমাদেরকে জমা দিন। আমরা মনে করি এটির ভিতরে পানি যে জমে থাকে, এর থেকে যে এডিস মশা হবে, এডিস মশা হলো আমাদের অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই যে কমোড, এই কমোডের ভিতরে পানি জমে থাকে। অব্যবহৃত কমোড আমরা অনেকে বাড়ির ছাদের উপরে রেখে দিই, কিন্তু আমরা কেউ চিন্তা করি না এটির ভিতরে এডিসের লার্ভা থাকে। এই কমোড যদি কেউ আপনারা দেন, অব্যবহৃত কমোড, একটি কমোডের জন্য একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
অর্থাৎ আমরা মনে করি আজকে যারা আছেন, আমি আপনাদের সবাই আমি আপনাদের সবাইকে বলবো আপনারা এগিয়ে আসতে হবে, নগরবাসীকে এগিয়ে আসতে হবে, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে এগিয়ে আসতে হবে, মুরব্বীদেরকে এগিয়ে আসতে হবে। মাদ্রাসায়, মসজিদে আমাদের ইমাম সাহেব যারা আছেন, খতিবরা যারা আছেন, জুম্মার সময় আপনাদেরকে বলতে হবে আমরা যেন কোনো জায়গায় পরিত্যক্ত ভাবে ডাবের খোসা, চিপসের প্যাকেট, কলম, টায়ার, রঙের কৌটা, এই যে রঙের কৌটা, এই যে রঙের কৌটা, এটি যদি আপনারা দেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা নগদে পেয়ে যাবেন, দশ টাকা নগদে পেয়ে যাবেন। কোনো বাকিতে কোনো কাজ করে না সিটি কর্পোরেশন। আপনাদেরকে এই ময়লা আপনারা দিবেন, এর এর বিনিময়ে কাউন্সিলর অফিস থেকে আপনারা দশ টাকা করে পেয়ে যাবেন। আজকে যারা অনেকে যারা আছেন, এগুলো আপনারা।